তো সকালবেলায় ওকে আমি ঘুম থেকে তুলে আমার সর্বপ্রথম কাজ হলো ওকে জামা প্যান্টটা চেঞ্জ করে দেওয়া। দেখো তো জামা প্যান্টটা ওকে চেঞ্জ করে দিয়েছি, কিন্তু চেঞ্জ করার পর ও আবার শুয়ে পড়েছে। মানে হালকা হালকা আবহাওয়াটা একদম কি বলবো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ওর ঘুমটাও লেগে গেছে। আর এত সকালবেলায় উঠতে হয় সত্যিকারের প্রচণ্ড, বাচ্চাদের তো সেই সময় ঘুমের মানে ঘুম ভাঙতে চায় না একদম, বড়দেরই চায় না, তো ছোটদের আর কি বলবো বন্ধুরা। তো ব্রাশ ট্রাশ করে দেওয়ার পর টাটা করছে, ও একদম স্কুলে চলে যাচ্ছে। তো ওকে আমি জামা প্যান্টটা চেঞ্জ করার পরও ও আবার শুয়ে পড়েছিল, তো কোনো রকম ওকে তুললাম, তুলে তারপরে রেডি করে একদম স্কুলে পাঠিয়ে দিলাম। তো দেখো স্কুলে ও চলে গেলো। তো হ্যাঁ, স্কুলে চলে যাওয়ার পরে আর আকাশের ওয়েদারটা মানে কি বলবো, এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া একদম ঘোর করে আছে। আর দেখো ফুলের কুঁড়িগুলো এখনও ফুলগুলো ফুটেনি, তো ভোরের সময় দেখো কুঁড়ি হয়েই থাকে, আর কিছু বেলা গেলে তখন আস্তে আস্তে ফুলগুলো ফুটবে। তো এখন দেখো গাছের মধ্যে সব কিন্তু কুঁড়িতে ভর্তি হয়ে আছে। আর এগুলো ফুলগুলো ফোটার পর কিন্তু অসম্ভব একটা সুন্দর লাগে গাছটাতে। তো চলো বন্ধুরা, দেখো আকাশের ওয়েদার কিন্তু খুব একটা ভালো নেই, আকাশটা খুব মেঘটা মুখটা ভার করে আছে। তো আমি চলে গেলাম তারপর ফুল তুলতে। তো সকাল সকাল ভাবলাম ফুলগুলো তুলে রাখি, যদি বৃষ্টি এসে যায়। তো গন্ধরাজ ফুল আমি প্রথমে তুলতে চলে গেলাম, ফুলগুলো তুলে নিই, পুজো করব। তো একদম ফুলগুলো তুলে নিলাম। তো এখানে দেখো কুড়ি আছে, কিন্তু গাছে এখনও ফুল বেশি ফুটেনি, শুধু কুড়িতে ভর্তি আছে। আমি কিছুগুলো পেলাম ফুল, তো সেইগুলোই তুলে নিয়ে এলাম। আর এই যে দেখো এখানে একটা আছে, এই যে এখনও ভালো করে ফুটেনি ফুলগুলো, মানে কুড়িতে ভর্তি, আর ফুলগুলো ভালোভাবে ফুটেও নি ফুলগুলো, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে একটা পেলাম, দেখো এটা ভালোভাবে ফুটেছে। হ্যাঁ দেখো এটা ভালোভাবে ফুটেছে, কিন্তু কালারটা সাদা নয়, কালারটা একটু হলদে টাইপের হয়ে গেছে ফুলটা। তো যাই হোক, যে কটা ফুল পেলাম, দেখো এই কটা ফুল পেলাম, তো নিয়ে চলে এলাম। এই কটা ফুল রেখে দেবো এখন ঠাকুরের কাছে, আর পরে আবার দেখবো। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখে থাকো, দেখো। আর ব্লগে সর্বপ্রথম বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আমার নতুন বন্ধু চ্যানেলে আসছো অথচ আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা অল নোটিফিকেশানটা অল করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছে, আর তোমরা সেই ভিডিও দেখে আমার সুন্দর একটা কমেন্ট করো। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। আর দেখতেই পাচ্ছ আজকে দেখতে পাচ্ছ আজকের মেনু সবজি আমার একদম কাটা রেডি হয়ে গেছে। পুঁইডাটা আর আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি হবে, উচ্ছে আলু ভাজা হবে, আর মাছটা আমার বাছা হয়নি, এদিকে মাছ পোস্তটা আমার রেডি হয়ে গেছে। সব তরকারি মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি একদম রান্না করে নিয়েছি। এটা হচ্ছে মাছ পোস্ত।
আর দুটো পটল দিয়ে দিয়েছি মাছ পোস্তর মধ্যে। তো চলো একদম স্নান টান করে আমি একদম পুজোতে চলে গেছি। আর এখানে দেখো রোদও দিয়ে দিয়েছি, রোদ উঠেছে ঝলমলে আকাশ, আর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, বাতাস বইছে। আর অপরাজিতা ফুলগুলো আমি তুলে নিলাম, অনেকগুলো সাদা অপরাজিতা ছিল, তো অপরাজিতা ফুলগুলো আমি তুলে নিলাম। আর অনেকগুলোই ফুল পেয়েছিলাম, তার মধ্যিখানে আর একবার আমি গাছে গিয়েছিলাম, কিছু লাল ফুল আর বেলপাতাও আমি তুলে নিচ্ছি। জবা ফুল তোলাই আছে, আগের থেকে কিছু রেখে দিয়েছিলাম তুলে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বেলপাতা তুলে নিলাম। আর দেখো কত সুন্দর মানে বেলপাতাগুলো এই হচ্ছে, তো কত সুন্দর বেলপাতাগুলো দেখো, কচি কচি বেলপাতা, এত সুন্দর লাগছে গাছটা, মানে কি বলবো বন্ধুরা, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আর দেখো কত সুন্দর সুন্দর তোকে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিছুগুলো ফুল আগের থেকে আমি তুলে রেখেছিলাম, জবা ফুল, সাদা ফুল, মানে কাজের ফাঁকে, আর গন্ধরাজগুলো তো আগেই তুলেছিলাম, তোমাদেরকে সকালবেলা দেখে দিয়েছিলাম। বেলপাতা তো একদম আমি চলে এলাম ইভিনিংয়েতে। তো ইভিনিংয়েতে বাবু ঘুমোচ্ছিল, আর বাবুকে ঘুম থেকে তুললাম। তো ঘুম থেকে খাওয়া দাওয়ার পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আকাশের ওয়েদার তো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে বৃষ্টি আসবে, একদম অন্ধকার করে নিয়ে এসছে আকাশের ওয়েদারটা। তো ওকে ঘুম থেকে উঠলাম, ওর আজ ম্যাম পড়াতে আসবে না, কারণ আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নয়। তো ওকে ঘুম থেকে উঠে কিছু খেতে দিয়ে দেবো, কারণ এখনও মনে হচ্ছে বৃষ্টি নামবে, ওয়েদারটা খুব একটা ভালো নয়। তো বাবুকে জিজ্ঞাসা করছিলাম যে বাবু আজকে ম্যাম আসবে না, তো বললো ঠিক আছে মা। তো ওকে এখন কিছু খাইয়ে দেবো। আর তারপরে আমি আমার একদম আবার তো আমাদের কাজ, তারপরে ওকে একটু পড়তে বসাবো। তো কারণ এখন যদি বৃষ্টি নেমে যায়, কারণ কি বলতো বন্ধুরা, লাইনটা কিন্তু চলে যায়। তো এই দেখো ওর জন্য আমি মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষের তেল দিয়ে মুড়ি। আর এদিকে আমি একটু চা করে নিয়েছি। তো ও বললো মা আমি এতগুলো মুড়ি খাবো না, তো যার জন্য আমি কি করলাম বলো তো, আমি একটু ওর সাথেই মুড়ি খেলাম। এদিকে বৃষ্টি, তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম বৃষ্টি নেমে গেছে, বলেইছিলাম আগার। আর এখনকার বিকেলে বৃষ্টি এসা মানে কি বলতো, কারেন্ট চলে যায় আমাদের দিকে। তো দেখো কারেন্ট মানে কখন আসবে ঠিক নেই। আগের দিনও সারা রাত ব্যাপী বৃষ্টি হয়েছিল, কি বলবো বন্ধুরা, সারা রাত কারেন্ট থাকেনি। তো যার জন্য দেখো এখনও বৃষ্টি নেমে গেছে, একদম পুরো মানে ঝমঝম বৃষ্টি। তো এদিকে আমি রান্নাটা সকাল করে বসে দিয়েছি, কারণ কারেন্ট থাকবে না। তো দেখো আজকে হচ্ছে ডিম দিয়ে আর আলু দিয়ে আর হচ্ছে মুসুর ডাল দিয়ে রাতের মেনু এটাই করব, আর ভাত আর কিছু না। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।